এতদিন সবাই সমন্বয়কদের নিয়ে অনেক অনেক বেশি প্রশংসা করলেও ইদানিং তারাই করছেন আবার অনেক অনেক বেশি গালমন্দ। এমনটা হুট করে কেন চেঞ্জ হয়ে গেল? কেন সমন্বয়কদের এখন সবাই এইসব কথা বলছেন, অনেক অনেক বেশি বাজে মন্তব্য করছেন? কি করেছেন আসলে তারা? এ নিয়ে মুখ খুলেছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। চলুন শুনে আসি কি বললেন তিনি।
হয়েছে যে প্রশ্নের মানে প্যাটার্ন দেখে, সেটা হচ্ছে আমাদের মধ্যে একটা ফসিলাইজড একটা আইডিয়া তৈরি হয়েছে, এবং এই ফসিলাইজড আইডিয়া যে তৈরি হয়েছে বা যেটাকে আমরা স্টিগমা বলি, স্টিগমা, ফসিলাইজড আইডিয়া বা প্রপোজিশন, আগে থেকেই একটা ধারণা, সেটা বিষয়টা এমন না যেটা আমরা স্বপ্রণোদিত বা আমাদের ইননেট কোনো একটা বিষয় বা আমাদের একদম জন্মগতভাবে হয়েছে, বিষয়টা এমন না। এটা একটা ফেসিজমের এত বছর ধরে ফেসিস সরকার যে ঝেঁকে বসেছিল সেটারই একটা হচ্ছে প্রভাব আমাদের মধ্যে ঝেঁকে বসেছে, যেটা আমরা এখন ক্ষমতাকে ভয় পাই এবং সবার মধ্যে আছে যে ক্ষমতায় যে যায় সেই হচ্ছে রাবণ হয়, মানে আমাদের মধ্যে এই চিন্তাটা আছে। এই কারণে কিন্তু আমরা যখন প্রশ্নটা করছি, প্রশ্নটা করার সময় কিন্তু আমরা বারবার বলছি যে অতীতের অভিজ্ঞতা, যারা ক্ষমতায় গিয়েছে তারাই হয়তো তারাই ডিরেল হয়েছে, এখন যারা সমন্বয়ক ক্ষমতায় আছে, সমন্বয়ক ক্ষমতায় আছে, যদিও সেটা আমরা নাই, এটা ধরে নেওয়া হয়। তো সেক্ষেত্রে আমরা একটা কথা বলবো, আমাদের যদি এভাবে নিহিলিস্টিক হই, মানে সব কিছুকে আমরা যদি এভাবে রিজেক্ট করি, আমাদের এই সংকট উত্তরণ করে আমার বর্তমানে একজন মানসিক স্বাস্থ্যের কথা বললো, আমি মনে করি কোথাও না কোথাও আমাদেরকে এটা বিশ্বাস স্থাপন করতে হবে। আমি যদি সব ফর্মের ক্ষমতাকে এভাবে ডিজোন করা শুরু করি, আলটিমেটলি চেঞ্জ কাদের মধ্য দিয়ে আসবে? আমার তো কোনো একটা ক্ষমতাকে আমার নির্ভর করতেই হবে, সামহোয়ার তো আমাকে নোঙ্গর ফেলতেই হবে। তো এখন আমি যদি যেমন বর্তমানে আমরা যেইটা ফেস করছি, সবাই আমাদেরকে ডাউট করছে। সবাই কেন ডাউট করছে? ডাউট করার বিভিন্ন কারণ রয়েছে। কারণ আমরা যে একটা ফর্মে রয়েছি, যে একটা ফরম্যাটে রয়েছি, এই ফর্মে বা এই ফরম্যাটে অতীতে যারা ছিল তারা এই সুযোগটাকে ব্যবহার করে তারা বিভিন্নভাবে এটাকে ক্যাশ করার চেষ্টা করেছে বা ক্যাশ করেছে। এখন মানুষের একটা অনাস্থা তৈরি হয়েছে, তারা কেন আমাকে বিশ্বাস করবে, আমাদেরকে কেন বিশ্বাস করবে, আমাদের এত সুযোগ থাকার পরে আমরা যে সেটাকে ক্যাপিটালাইজ করছি না, এটার আস্থাটা তারা কিভাবে পাবে? কারণ তারা বিভিন্ন সময়ে আস্থা মানুষের মধ্যে দিয়েছে, কিন্তু তারা সব সময় আহত হয়েছে। সাতচল্লিশে হয়েছে, একাত্তরে হয়েছে, নব্বই পরবর্তীতে হয়েছে, এখন চব্বিশ পরবর্তীতে আস্থা মানুষ আমাদের মধ্যে ইনভেস্ট করতে ভয় পাচ্ছে। এটা মানুষের, আমি বলবো, বা জনগণের কোনো ভুল না, সেটা হচ্ছে তাদের অভিজ্ঞতার কারণ।
এখন অনেকেই সমন্বয়কদের সন্দেহ করছেন, অনেকেই বলছেন যে সমন্বয়করা এমন কেন করছে, সমন্বয়করা এত বড়লোক কেমনে হয়ে যাচ্ছে, এটা ওটা কত কিছু অনেক কিছুই বলছেন। সো এইসব সম্পর্কে কথা বলেছেন হাসনাত আব্দুল্লাহ, তিনিও একজন সমন্বয়ক ছিলেন অন্যতম।
তো যতটুকু বোঝা যায় যে আমরা হুট করে মানুষকে জাজ করে ফেলি বা কোনো কিছু না বুঝে কোনো ফলাফল না দেখি, এখন ফলাফলের সময়টা হয়নি, আমাদের আরেকটু বেশি সময় তাদেরকে দিতে হবে যে তারা আসলে কি করতে চায়, তারা আসলে কি করছে না করছে। সো I think যে আমাদের আরেকটু চুপ থেকে তাদেরকে দেখা উচিত, তাদেরকে পর্যবেক্ষণ করা উচিত এবং তাদেরকে একটু হলেও সাপোর্ট করা উচিত। আর যেমনটা তিনি বললেন যে অতীতের অভিজ্ঞতা থেকে অনেকে এটা সন্দেহ করতেই পারে, স্বাভাবিক। আমার মতেও সেটাই যে অতীতে আমরা অনেক কিছু দেখেছি, সো এই জন্যই আমাদের অনেকেই আছে যারা একটু সন্দেহ বেশি করছে এখন। এটা না করার আরো কোনো কারণ নেই আসলে, স্বাভাবিক বিষয়। বিশ্বাস করতে একটু তো সময় লাগবে। সো আমি আশা করছি যে সবাই আরেকটু বিশ্বাস স্থাপন করে তাদেরকে একটু সময় দেওয়া উচিত এবং কি করতে চায় সবকিছু পর্যবেক্ষণ করে দেখা উচিত। তো ডিয়ার ভিউয়ার্স, সমন্বয়ককে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আমি স্মৃতি বিদায় নিচ্ছি এখন এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।